কি রে, এমন লাফাচ্ছিস কেন? ঘুম নেই চোখে?
কাকা, সেই আওয়াজটা আবার পেলাম।
কোন আওয়াজ? তোর শহরতে আনা কান ও ভুলভাল শোনে, চুপ করে ঘুমিয়ে পড় দেখি।
না কাকা, একদম স্পষ্ট কান্নার শব্দ, একটা চাপা ভেজা গোঙানির মতো, মনে হলো পুকুর ঘাটের দিক থেকে আসছে।
শোন অর্জুন, এইটা গেরাম, শহর না। এখানকার প্রতিটা শব্দের অর্থ বহন করে। আর রাতের বেলা, বিশেষ করে আমাবস্যা রাতে, ওই পুকুর ঘাটের নাম মুখে আনিস না।
দূর কাকা, তুমি এখনো সেকালে গল্পে বিশ্বাস করো। আমি গিয়ে দেখে আসি, হয়তো কোনো শিয়াল ডাকছে।
থাম, শিয়াল নয়, ওটা শিয়াল নয়, ওটা দেবী চৌধুরানীর পুকুর ঘাট। বিশ বছর আগে ও
বিশ বছর? বিশ বছর আগে কি কাকা?
বিশ বছর আগে ওখানেই ডুবে মরেছিল গ্রামের জোয়ান মেয়ে সখী, প্রেমিকের প্রতারণায়। লোকে বলে তার আত্মা এখনো সিঁড়ির ঘাটে আঁকড়ে থাকে। কোনো মানুষকে দেখলে সে টেনে নিয়ে যায় নিচে ঠান্ডা পাকের মধ্যে।
কি যে ফাও কথা গাও না কাকা, এসব হলো গল্প। আমি আজকে দেখবই। আমার কাছে সবকিছুর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। আমি এখনই যাব। কে? কে ওখানে?
অন্ধকার এমন যে টর্চের আলো পর্যন্ত হারিয়ে যাচ্ছে। পুরনো বটগাছটা বিশাল কালো দানবের মতো দাঁড়িয়ে আছে। পুকুরের জল স্থির কালো তেলের মতো দেখাচ্ছে। অর্জুন সাবধানে সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছে। অর্জুন টর্চটা সিঁড়ির দিকে ধরে। শ্যাওলায় ঢাকা সিঁড়ি কিছু দূর জলে ডুবে আছে। হঠাৎ টর্চের আলোতে একটা ভেজা শাড়ির আঁচল দেখা যায়। আঁচলটা সিঁড়ির শেষ ধাপে জলের কিনারায় পড়ে আছে।
এটা কি?
অর্জুন নিজের কৌতূহল থামাতে আরও এক ধাপ নিচে নেমে আঁচলটা ধরার জন্য হাত বাড়ায়। ঠিক তখনই পুকুরের স্থির কালো জলে একটি মুখ ভেসে ওঠে। মুখটা ছিল বড়, ফ্যাকাশে সাদা। মুখটা অর্জুনের দিকে তাকিয়ে বিভৎস হাসি হাসে।
আ কে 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 তুমি? কে তুমি?
অর্জুনের গোড়ালিতে সেই ভেজা ঠান্ডা হাতের স্পর্শ, জলের তীব্র পচা গন্ধ আর গোঙানির শব্দ ক্রমশ বাড়ে।
আমাকে কি দেখতে পেয়েছো অর্জুন? আমি তোমাকেই খুঁজছিলাম।
ছাড়ো, ছাড়ো, আমাকে ছাড়ো।
হাতটি তাকে জলের দিকে টেনে নিয়ে যায়। অর্জুন প্রাণপণে ঘাটের শ্যাওলা জমা সিঁড়ি আঁকড়ে ধরে রাখার চেষ্টা করে।
কি হলো অর্জুন, ভয় পাচ্ছ? এসো, ভেতরে এসো। এখানে খুব ঠান্ডা, আমি একা, তুমি আমাকে সঙ্গ দেবে?
তার হাতের নখগুলো সিঁড়ির পাথরে ঘষাকে ছিঁড়ে যাওয়ার উপক্রম। অর্জুন নিজেকে ছাড়ানোর জন্য যখন যুদ্ধ করছে, ঠিক সেই জল ভেজা মুখটি আবার জলের উপর ভেসে ওঠে। এবার মুখটিতে শুধু বীভৎস হাসি নেই, আছে এক গভীর দুঃখ, যা ভয়ের চেয়েও বেশি ভয়ঙ্কর। তার ফ্যাকাশে ঠোঁট এখন টকটকে লাল পান বা কিসের যেন একটা দাগ।
বলো, বলো তুমি কে? আমি তো তোমার ক্ষতি করিনি, কেন তুমি আমার ক্ষতি করতে যাচ্ছ?
আত্মা এবার জলের ভিতর থেকে প্রায় অর্ধেকটা উঠে আসে। তার শরীর ঢাকা একটা ছেঁড়া শাড়ি দিয়ে, ভেজা লাল পাড়ের শাড়ি। তার চুলগুলো লম্বা শ্যাওলার মতো সারা মুখে ছড়িয়ে আছে। অর্জুন দেখতে পায় তার বাম হাতে কোনো আঙুল নেই।
আমার মুক্তি নেই, তাহলে তোমার কেন থাকবে? আমার প্রেমিকও এভাবে কথা দিয়েছে, সেও আমার হাত ছেড়ে দিয়েছিল। তুমি কি পারবে আমাকে ধরে রাখতে?
হঠাৎ একটি তীব্র আলোর ঝলকানি জলের উপরে পড়ে। সেই আলো সখীর আত্মাকে সামান্য দুর্বল করে।
ছাড়, ছাড় ওকে, পিচাসিনী, ঈশ্বরের নাম নিচ্ছি, ছাড় ওকে।
বিমল কাকা দ্রুত পায়ে ঘাটের দিকে ছুটছেন। তার হাতে একটি পুরাতন টর্চ লাইট, অন্য হাতে একটি গাছের ডাল। টর্চের ক্ষীণ শিখাটি আমাবস্যার অন্ধকারে যেন একটি অলৌকিক প্রাচীর তৈরি করছে। বিমল কাকা কোনো দ্বিধা না করে জলের কিনারে এসে দাঁড়ান। সখীর আত্মা তখনও অর্জুনকে পুরোপুরি জলের নিচে নিয়ে যেতে পারেনি। তার শরীর অর্ধেক জলে, অর্ধেক উপরে। বিমলকে দেখে সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়।
তুমি কেন এলে বুড়ো? তুমি তো আমাকে মুক্তি দাওনি, আমাকে একা থাকতে দাও।
আমি তোর মুক্তি দিতে আসিনি সখী, আমি এসেছি আমার বংশের প্রদীপকে রক্ষা করতে। আজ তোর ভোগের দিন শেষ।
বিমল তার হাতে কিছু একটা নিয়ে সে দ্রুত সখীর আত্মার দিকে ছুঁড়ে মারে। একই সঙ্গে তিনি জোরে জোরে একটি মন্ত্রপাঠ শুরু করেন।
বিমলের ছুড়ে যাওয়া জিনিস থেকে সখীর হাততার স্পর্শ করায় সাথে সাথে সে তীব্র যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তার ভেজা শরীর থেকে ধোঁয়া বের হতে থাকে, তার শরীর যেন কাঁপতে শুরু করে।
আহ, আমাকে জ্বালাচ্ছিস, তোরা সবাই প্রতারক।
আত্মা অর্জুনকে ছেড়ে দিয়ে জল থেকে সম্পূর্ণ উঠে আসে। তার মুখ এখন আরো বিকৃতি। সে বিমলের দিকে ভয়ঙ্কর ক্রোধ নিয়ে ধেয়ে আসতে শুরু করে। সখীর আত্মা যখনই বিমলের খুব কাছে চলে আসে, তখনই তার হাতে থাকা তুলসী ডাল থেকে এক ঝলক তীব্র আলো বের হয়। আত্মা সেই আলোর তেজ সহ্য না করতে পেরে পিছিয়ে যায়। সে আবারও দ্রুত পুকুরের কালো গভীরে জলে তলিয়ে যেতে শুরু করে।
এ মুক্তি চায় না, এ প্রতিশোধ চায়। এখন শুধু মন্ত্র দিয়ে কাজ হবে না।
বিমল এখন রান্নাঘরে বসে আছে। তার সামনে মাটির সরায় আগুন জ্বলছে। বিমল চোখ বন্ধ করে মন্ত্র জপ করছে। তার মুখ শান্ত হলেও কপালে চিন্তার ভাঁজ রয়েছে। হঠাৎ আগুনের ধোঁয়ার মধ্যে একটি আবছা ছায়া দেখা যায়। বিমল চোখ খোলেন। তিনি জানেন এটা সখীর উপস্থিতি।
তোর কি চাই সখী? কেন এই ভয় দেখাস?
মুক্তি কাকা, আমি মুক্তি চাই, কিন্তু যে আমার সর্বনাশ করেছে সে তো শান্তিতে আছে। আমি তার রক্ত চাই।
বল, কে সে? তোর প্রেমিক? বিশ বছর আগে যখন তোর বিয়ে ঠিক হয়েছিল, কে তোকে কথা দিয়েছিল? কানাই? কিন্তু কানাই তো বিশ বছর আগে গ্রামের পঞ্চায়েত নির্বাচনের সময় এক দুর্ঘটনায় মারা গিয়েছিল।
না কাকা, সে মরেনি, সে আমাকে ফাঁকি দিয়েছিল। আমার সমস্ত গহনা নিয়ে গভীর রাতে ঘাটে এসেছিলাম। সে আমার গহনা কেড়ে নিয়ে আমার মাথায় সজোরে আঘাত করে। সে আমাকে খুন করে ঘাটের পাকের মধ্যে ডুবিয়ে দেয়। তারপর মিথ্যা মৃত্যুর নাটক করে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। আমার আত্মা তখন থেকেই এই ঘাটে বন্দী।
তুই বলছিস কানাই এখনো বেঁচে আছে? তার পাপের ফল হিসেবে তোর আত্মা এই ঘাটে বন্দি?
হ্যাঁ কাকা, সে আজ রাতে আবার এই গ্রামে এসেছে। সে তার পৈতৃক সম্পত্তি বিক্রি করতে এসেছে। আমি তার জন্য অপেক্ষা করছি, রক্তের জন্য।
বাবা, রক্ষা করুন, আমার ভাতিজা মৃত্যুর মুখে।
আমি সব জানি বৎস। আত্মা চায় বিচার, তার মুক্তি হবে না যতক্ষণ না তার হত্যাকারী পাপ স্বীকার করে। কানাই এখন অন্য নামে বড় ব্যবসায়ী সেজে এসেছে। আজ রাত বারোটার আগে তাকে ঘাটে আনতে হবে।
কিন্তু কি করতে হবে বাবা?
তুই ঘাটে সখীর গয়নাগুলো খুঁজে বের করবি। কানাই সেগুলো পুকুরের পাকে লুকিয়ে রেখেছিল। সেই গয়নাগুলো দিয়ে কালী মায়ের পুজো হবে এবং কানাইয়ের রক্ত নয়, কানাইয়ের চোখের জল দিয়ে সখীকে শান্তি দিতে হবে। সে যদি অনুতপ্ত হয়, আত্মা মুক্তি পাবে। যদি না হয়, সে তখন এক পিশাচিনীতে পরিণত হবে, যা পুরো গ্রামকেই গিলে খাবে।
কি ব্যাপার বিমল কাকা, এত রাতে এখানে নাটক হচ্ছে কেন? আমাকে ঝামেলা দেবেন না, আমি ভোরবেলায় চলে যাব।
কানাই, তোর পালাবার সব পথ বন্ধ। তুই আজ আর পালাতে পারবি না। তুই বিশ বছর আগে এইখানে খুন করেছিলি।
কি সব আবল তাবল বকছেন? কি প্রমাণ আছে আপনাদের কাছে?
ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে মেঘ সরে যায়। পূর্ণিমার হালকা পূর্ণিমার হালকা আলো ঘাটের জলে পড়ে। ধীরে ধীরে সখী সম্পূর্ণরূপে উঠে আসে। এবার সে করুণ নয়, সে অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠে আসে।
কানাই, প্রতারক, আমি তোর জন্য বিশ বছর ধরে অপেক্ষা করছি, এখন তোর রক্তের স্বাদ নেব আমি।
থাম সখী, বিচার এখনো বাকি।
এই দেখ কানাই, তোর লোভের শেষ চিহ্ন। এখন তোর পাপ স্বীকার কর, নয়তো ওর আত্মার শান্তি হবে না।
আমি খুন করেছিলাম, আমি গয়নাগুলো চেয়েছিলাম, আমি ওকে মেরে ঘাটের পাকে পুঁতে দিয়েছিলাম। আমাকে ক্ষমা কর সখী, আমাকে ক্ষমা কর।
মুক্তি সখী, তুই এখন মুক্ত। তোর আত্মা এখন শান্ত হোক।
সখীর আত্মা এখন শান্তি পায়। সে আলোর মধ্য দিয়ে ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। তার সেই শেষ ফিসানি শোনা যায়, ধন্যবাদ কাকা, বিদায়।